আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, রাত্রেবেলা নখ কাটলে অমঙ্গল হয়, ক্ষতি হয়, বরকত কমে যায়, এরকম একটা কথা প্রচলিত আছে। এই কথা কুরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা, শরীয়ত সম্মত কিনা বা সঠিক কিনা? দেখুন, হাদিসের মধ্যে আসছে যে আশারু মিনাল ফিতরাতি, 10টি বিষয় সুন্নতের অন্তর্ভুক্ত। অন্য একটি হাদিস যেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, ইবনে মাজাহ সহ অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আসছে যে খামসুন মিনাল ফিতরাতি, পাঁচটি বিষয় সুন্নতের অন্তর্ভুক্ত। আল খিতান ওয়াল ইস্তিহদাদ ওয়া কাসসুশ শারিব ওয়া তাকলিমুল আযফার ওয়া নাতফুল ইবিত। অর্থাৎ খতনা করা, গোঁফ ছোট করা, বগলের লোম কাটা, নাভির নিচের লোম পরিষ্কার করা এবং নখ কাটা। এখন এই নখ কাটা কিভাবে, কোন সময় কাটতে হবে? একটি হাদিস দ্বারা পাওয়া যায় যে 40 দিনের ভিতরে এই নখ মুছগুলা কাটতে হবে বা সপ্তাহে একদিন কাটা মুস্তাহাব, এরকম একটা কথা ব্যাখ্যা আছে। কিন্তু দিনের বেলায় কাটতে হবে নাকি রাত্রেবেলা কাটতে হবে, এইরকম কোনো কথা নির্দিষ্টতা নেই কোরআন হাদিস দ্বারা। সুতরাং কোনো মানুষের ইচ্ছা করলে রাত্রেবেলাও কাটতে পারে, দিনের বেলাও নখ কাটতে পারে, কোনো অসুবিধা নেই। রাত্রেবেলা নখ কাটলে, রাতে নখ কাটলে অমঙ্গল হয় অথবা ক্ষতি হয়, বরকত কমে যায়, এই বিশ্বাস হলো একটি শিরকি বিশ্বাস। কারণ হিন্দুদের একটা বিশ্বাস বা আকীদা হলো তাদের একটা দেবতা আছে, লক্ষ্মী দেবতা। এই লক্ষ্মী দেবতা নাকি সূর্যাস্তের পরে মানুষের ঘরে ঘরে যায় এবং তখন যদি দেখে যে মানুষ কেউ নখ কাটতেছে অথবা ঘর ঝাড়ু দিতেছে, তখন তাদের ক্ষতি হয়, অমঙ্গল হয়। এটা একটা হিন্দুদের বিশ্বাস। সুতরাং আমরা মুসলিমরা এই বিশ্বাস পোষণ করতে পারি না। এজন্য রাত্রেবেলা যদি কোনো মানুষের নখ কাটে অথবা ঘর ঝাড়ু দেয়, তার কোনো ক্ষতি বা অমঙ্গল হবে না ইনশাআল্লাহ। আল্লাহু আ'লাম।